আপনার 72,000 টাকার প্যাকেজ, 2000 বিয়ের যে প্যাকেজটা, একটা hybrid inverter machine.
আচ্ছা, Hybrid inverter কোনটা দিবেন 2000 বিয়ে?
ভাই হাইব্রিড আপনি আপনার সানমুন নিতে পারেন বা আপনার এটা আপনার সাকোটা নিতে পারবেন, যে কোনো একটা নিতে পারবেন ভাই।
আচ্ছা
ব্যাটারি আছে 200 এমপের একটা, 355 ওয়াটের তিনটা প্যানেল আছে, প্যানেল কেবল স্ট্রাকচার, মানে এক কথায় সেটিংয়ের জন্য যা যা লাগে সেটিং সহ।
আচ্ছা আচ্ছা
মালের যে ট্রান্সপোর্ট ভাড়া এটা শুধু আপনি বহন করবেন, বাকি কাজটা আমার কাছ থেকে বুঝে নেওয়ার পরেই আপনি টাকা পরিশোধ করবেন।
আচ্ছা,
2.5 কিলো ইনভার্টার দিয়ে 85,000 টাকার একটা প্যাকেজ, এটা 100 এমপের দুইটা ব্যাটারি, 355 ওয়াট চারটা প্যানেল। এছাড়া সেটিংয়ের জন্য তার, structure, royal bolt, nut, circuit breaker, everything সব কিছু থাকবে এই প্যাকেজে। সেটিং চার্জটা বরাবরের মতো ফ্রি।
বেটার।
জি, এই ইনভার্টার দিয়ে নিতে পারবেন, স্মার্টের এই ইনভার্টারটা নিতে পারবেন আপনি 2.5 কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2.5।
ভাই আমি AC, fridge, motor, fan, light সব চালাবো, তাদের জন্যও কিন্তু ভাই ব্যবস্থা আছে।
আচ্ছা,
3.5 কিলোর যে প্যাকেজটা আছে।
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই রমজানে কি উপহার নিয়ে আসছেন আমাদের ভিউয়ার্সদের জন্য?
ভাই রমজানে কিছু প্যাকেজ ছিল আমাদের, যেগুলা এই প্যাকেজগুলোতে আমরা কিছু ডিসকাউন্ট রাখছি, বরাবর মতো সেটিং চার্জটা ফ্রি রাখছি এবং প্রত্যেকটা প্যাকেজে ছোটো প্যাকেজে 2000 এবং বড় প্যাকেজগুলোতে 5000 টাকা ডিসকাউন্ট রাখছি।
আচ্ছা, রোজার জন্য?
জি, শুধু রমজান মাসের জন্য।
আচ্ছা, তা কি ডিসকাউন্টটা রেখেছেন আমাদের ভিউয়ার্সদের জন্য?
ভাই এই পাশে যদি একটু দেখান আপনি, প্রথম যে প্যাকেজটা আছে 1 কিলো যে প্যাকেজটা, হ্যাঁ 1 কিলো যে প্যাকেজটা, এটা 60,000 টাকা প্যাকেজ মূল্য।
আচ্ছা, 1 কিলো।
এটার মাধ্যমে আপনি 5টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। এই প্যাকেজটা যারা এই রমজান মাসে ক্রয় করবেন তাদের জন্য সেটিং চার্জটা আমরা সম্পূর্ণ ফ্রি রাখছি।
এটার সাথে কি কি চালাতে পারবে?
এটার সাথে আপনার 5টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবে।
চালাতে পারবে। এটা প্যাকেজ মূল্য থাকছে 60,000,
60,000 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে, দোকানে আসবে, তাদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট, 58,000 টাকা মাত্র।
58,000 টাকা। আচ্ছা
এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার 72,000 টাকার প্যাকেজ, 2000 বিয়ের যে প্যাকেজটা, এটার সাথেও আপনার 2000 টাকা ডিসকাউন্ট, সেটিং চার্জ ফ্রি এবং এর সাথে থাকবে 2000 বি একটা hybrid inverter machine.
আচ্ছা আচ্ছা, Hybrid inverter কোনটা দিবেন 2000 বিয়ে?
ভাই হাইব্রিড আপনি আপনার সানমুন নিতে পারেন বা আপনার এটা আপনার সাকোটা নিতে পারবেন, যে কোনো একটা নিতে পারবেন ভাই আপনি।
আচ্ছা আচ্ছা
এছাড়া এটা সেটিংয়ের জন্য যা যা লাগে, যেমন ব্যাটারি আছে 200 এমপের একটা, 355 ওয়াটের তিনটা প্যানেল আছে, প্যানেল কেবল, স্ট্রাকচার, মানে এক কথায় সেটিংয়ের জন্য যা যা লাগে সেটিং সহ।
আচ্ছা আচ্ছা
শুধু আপনি যে টেকনিশিয়ান যাবে ওর আসা যাওয়ার গাড়ি ভাড়া এবং ট্রান্সপোর্ট ভাড়া, মালের যে ট্রান্সপোর্ট ভাড়া, এটা শুধু আপনি বহন করবেন, বাকি কাজটা আমার কাছ থেকে বুঝে নেওয়ার পরেই আপনি টাকা পরিশোধ করবেন।
আচ্ছা, আর ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট, 70,000 টাকা।
দোকান আসলে 2000 টাকা ডিসকাউন্ট। এরপরে যেটা আছে, যারা ফ্রিজ, মোটর, ফ্যান সব একসাথে চালাতে চান তাদের জন্য যেটা আছে 2.5 কিলো ইনভার্টার দিয়ে 85,000 টাকার একটা প্যাকেজ।
আচ্ছা
এটার সাথে থাকবে 2500 একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, 100 এমপের দুইটা ব্যাটারি, 355 4টা প্যানেল। এছাড়া সেটিংয়ের জন্য তার, structure, royal bolt, nut, circuit breaker, everything সব কিছু থাকবে এই প্যাকেজে। সেটিং চার্জটা বরাবরের মতো ফ্রি। চালাতে পারবেন কি 5টা সিলিং ফ্যান, 8টা লাইট, একটা ফ্রিজ, একটা মোটর, একটা টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার।
আচ্ছা
মানে এই প্যাকেজটা হলো আপনার একদম মিডিয়াম ফ্যামিলির জন্য।
আচ্ছা, 2.5 কিলো।
জি, 2.5 কিলো। আপনি এটা আপনি নিতে পারবেন এইচ ইনভার্টার।
এটা কোনটা হাইব্রিডটা হবে? H inverter.
জি, এইচ ইনভার্টার দিয়ে নিতে পারবেন।
আচ্ছা
স্মার্টের এই ইনভার্টারটা নিতে পারবেন আপনি 2.5 কিলো।
আচ্ছা আচ্ছা, 2.5 কিলো।
তো মার্শাল্লাহ এই প্যাকেজটা কিন্তু খুব ভালো একটা দারুণ প্যাকেজ। হ্যাঁ, এরপরে আর একটু বড় যেটা আছে 3 কিলো প্যাকেজ, 98,000 টাকা মাত্র।
আচ্ছা
এরপরে আরও বড় আছে, যারা আরও বড় চান যে ভাই আমি AC, fridge, motor, fan, light সব চালাবো, তাদের জন্যও কিন্তু ভাই ব্যবস্থা আছে।
আচ্ছা,
3.5 কিলোর যে প্যাকেজটা আছে এটার ভিতরে আপনি 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা মোটর, একটা বা আপনার 1 টন একটা এসি, মোটর বন্ধ রেখে আপনি 1 টন একটা এসিও দিনে চালাতে পারবেন।
এসিও চলবে। আচ্ছা
তবে এসিটা অবশ্যই ইনভার্টার এসি হইতে হবে।
আচ্ছা
পুরাতন যে নন ইনভার্টার এসিগুলো, এগুলো কিন্তু এই প্যাকেজের ভিতর চলবে না।
আচ্ছা
আর এটা কি কি থাকবে যদি বলি, 3.5 কিলো একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, যেটা এইচ হইতে পারে, স্মার্ট হতে পারে, সাকোর নিতে পারেন আপনি, যে কোনো একটা নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, যে কোনো।
130 এম্পিয়ারের দুইটা ব্যাটারি, 550 ওয়াটের 4টা প্যানেল, এই জায়গায় কিন্তু 22 ওয়াট প্যানেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা সেটিংয়ের জন্য ভাই সব কিছু সহ, সেটিং চার্জ, তারপরে আপনার এভরিথিং যা যা আছে সব কিছু সহই কিন্তু 1,30,000 টাকা মাত্র।
টোটাল একদম সেট।
একেবারে টোটাল সেট 1,30,000 টাকা। শুধু আপনার মিস্ত্রি আসা যাওয়ার গাড়ি ভাড়া এবং মালের যে ট্রান্সপোর্ট ভাড়া, এটা আপনাকে আলাদাভাবে পরিশোধ করতে হবে।
আচ্ছা
ভাই ভিডিওটা লম্বা করতেছি না। এরপরে যেটা দেখাবো 1,85,000 টাকায় 5.5 কিলো হাইব্রিড ইনভার্টার মেশিন, তারপর আপনার 130-এর 4টা ব্যাটারি, 550 ওয়াটের 6টা প্যানেল, হ্যাঁ সব কিছু সহ কিন্তু 5.5 কিলোর এই সেট আপটা 1,85,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এর চেয়েও বড় যারা চান যে ভাই আমি সব চালাবো একেবারে এভরিথিং, ওয়াশিং মেশিন, তারপরে ফ্যান, ফ্রিজ, তারপরে আপনার রান্নার কুকার সব চালাবো, তাদের জন্য 6.5 কিলো একটা প্যাকেজ আছে 6.2, যার মাধ্যমে আপনি প্রায় 5500 লোড দিতে পারবেন।
এটা কোনটা হতে পারে মেশিনটা আপনার?
মেশিনটা আপনার 6.2 আছে, যে আপনার হাইব্রিডের এই যে স্মার্ট হইতে পারে, তারপর সাকো নিতে পারবেন আপনি, হ্যাঁ বিভিন্ন কোম্পানির আছে।
স্মার্ট আছে। আচ্ছা
এরপর একদম লাস্ট যেটা আছে, একদম সবচেয়ে বড় প্যাকেজ সাজানো যেটা 8500 বি আর কি, যেটার মাধ্যমে আপনি 7000 ওয়াটের উপরে লোড দিতে পারবেন।
আচ্ছা, বিয়ে, ওরে ভাই। আচ্ছা,
এটা কিন্তু হিউজ একটা, এটা দিয়ে কি চালাতে পারবেন দেখেন, 20টা সিলিং ফ্যান, 30টা লাইট, একটা ফ্রিজ, 1.5 ঘোড়া একটা মোটর, 1.5 টন দুইটা এসি।
20টা সিলিং ফ্যান।
মানে আপনি এক কথায় আপনার বড় ফ্যামিলি হোক, যত বড় ফ্যামিলি হোক না কেন এই প্যাকেজটা নিলে কিন্তু আপনার আলহামদুলিল্লাহ সব কিছু চলবে আপনার।
আচ্ছা, আমরা এত দামি প্যাকেজগুলো যে নিব, আসলে কেন এত দামি প্যাকেজগুলো আমরা নিব, কারণটা কি?
আসলে এই হাইব্রিডের মূলত যে কাজটা, আপনার সারাদিন সোলার থেকেই কিন্তু আপনার বিদ্যুৎ উৎপাদন করে আপনার বাসার fan, light, fridge, TV, AC, motor, cooker সব কিছু কিন্তু ডাইরেক্ট সোলার থেকেই চলে। দিনে আপনার কোনো বিদ্যুৎ বিল খরচ নাই।
আচ্ছা
রাত্রে এটা কারেন্ট থেকে চলবে, কারেন্ট চলে গেলে যে ব্যাটারিগুলো আমরা দিয়ে থাকি, আপনি এটা থেকে কিন্তু 5-6 ঘন্টা অনায়াসে একটা ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মূলত যেহেতু সামনে গরম আসতেছে, আর গরমের ভিতরে কিন্তু দিনের বেলা কারেন্ট প্রচুর রান করে, সেই ক্ষেত্রে কিন্তু আসলে এই সোলারগুলো নিলে, হাইব্রিড সোলার সিস্টেমগুলো নিলে কিন্তু দিনের বেলা একদম বিদ্যুৎ ছাড়া, বিদ্যুৎ মানে এক টাকা খরচ হবে না।
না, আসলে হাইব্রিড সেট আপগুলোর মূল অনেকেই নিয়ে থাকে যে ভাই আমি আমার বাসার যে ফ্যান, যে লাইট, যে এসি এগুলোই চালাতে চাই।
আচ্ছা
হ্যাঁ, এটা যদি চালাইতে হয়, যে সোলার থেকে যদি কোনো এসি ডিভাইস চালাতে হয়, কারেন্টের ডিভাইস চালাতে হয়, তখন এই ধরনের হাইব্রিড ইনভার্টার, প্যানেল, ব্যাটারির মাধ্যমে এই সেটিংটা করতে হয়।
আচ্ছা,
অনেকে আবার কিন্তু সোলার সেটিংটা করে নেন, পরবর্তী ভিডিওতে আপনারা সোলার প্যাকেজেরগুলোরও ভিডিও পাবেন।
অবশ্যই।
তাছাড়া যারা এগুলো সব পানি ব্যাটারি দিয়ে আমাদের প্যাকেজগুলো তৈরি, যারা লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান,
আচ্ছা, এগুলো হলো পানি ব্যাটারি থাকবে,
জি জি, এগুলো পানি ব্যাটারি। যারা প্রবাসে থাকেন, যারা লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান, আমাদের কাছে কিন্তু 1 কিলো সেট আপও আছে।
লিথিয়াম ব্যাটারি দিয়ে, সেক্ষেত্রে প্রাইস কত থাকবে?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি দিয়ে ভাই 1 কিলো যেটা আছে এটা 65,000 টাকা।
65,000।
জি, জি, এটা এইগুলাতে আপনার, এইগুলাতে 2,000 টাকা ডিসকাউন্ট আছে।
এটাও কি সেম প্রাইসই থাকবে?
1 কিলো 2 কিলোতে 2,000 টাকা ডিসকাউন্ট।
ভাই, যে এই প্যাকেজগুলো যে দেখালেন, এই প্যাকেজগুলো যারা নিবে তাদের জন্য তো আপনার প্রতিটা ভিডিওতে বলা আছে যে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, এবং কি প্রতিটা প্যাকেজ যে প্রাইসটা বলছেন, এই প্রাইসটা কি রমজানে শুধু থাকবে নাকি রমজানের পরও থাকবে?
না, শুধু এই ডিসকাউন্টগুলো রমজানে থাকবে ভাই, রমজানের শেষ অবধি পর্যন্ত আপনি নিতে পারবেন যতদিন মার্কেট খোলা থাকে।
আচ্ছা
আর যারা অনেকে বলে ভাই আমার বাসায় তো আইপিএসের ব্যাটারি আছে, বা অনেকে সরকারি প্রজেক্টের জন্য আগে সোলার কিনে রাখছেন, হ্যাঁ আপনার সোলার থাকতে পারে বা ব্যাটারি থাকতে পারে বা ইনভার্টার থাকতে পারে, আপনি কিন্তু আলাদা আলাদাভাবে কাস্টমাইজ করেও মালগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
চাইলে খুচরা খুচরা করেও আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন।
এক পিস করে নিতে পারবে যেটা চাই।
হ্যাঁ, এক পিস করেও নিতে পারবেন, যার যেমন প্রয়োজন ওইভাবে নেবেন আপনি।
আচ্ছা
আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা সেটিং নিজেরা করে নিতে চান তাদের জন্য আমরা আরেকটু ডিসকাউন্ট করে রাখবো যে ইনশাল্লাহ যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
আচ্ছা
আর আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ লোকেশন ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান। আর শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ, প্রতিদিনই আমাদের সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা এই সময়ের ভিতরে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ। আর টাইমটা একটু দেখবেন যে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা ফোন করলে পাবে আপনাকে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট একটি কোনো ভিডিওতে আবার কোনো প্যাকেজ নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।